নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ, প্রায় একটা মাস। এবং এই একটা মাস মিথুন রাশির কেমন যাবে? মিথুন রাশির যে তিনটি নক্ষত্র আছে আপনারা জানেন, প্রথম নক্ষত্র মৃগশিরা, দ্বিতীয়তম যে নক্ষত্রটি আমরা মিথুন রাশির মধ্যে লক্ষ্য করি যেটি নিশ্চিতভাবেই আদ্রা, এবং তৃতীয়তম নক্ষত্র নিশ্চিতভাবেই পুনর্বসু। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের কেমন চলবে এই সময়কালটা সেটি আমরা জানার চেষ্টা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে। মিথুন রাশির জাতক জাতিকাদের যদি আমরা প্রেডিকশনের ক্ষেত্রে প্রবেশ করি তাহলে সবার প্রথমে আমরা যে বিষয়টি প্রেডিকশন করার চেষ্টা করব সেটা হেলথ। আর এটুকু আপনাদের বলি এন্টায়ার মে মাস, এটুকু আপনাদের বলি এন্টায়ার জুন মাসের পনেরো দিন এবং তারপরেও জুলাই মাসের প্রথম পনেরো দিন, যেটা নিয়ে আমরা মূলত আজকে চর্চা করছি, এই সময়কালটা আপনাদের জন্য ভালো। অনেকেই বলবেন কেন ভালো? তার প্রথম কারণ আপনাদের রাশিতে রাশ্যাধিপতির প্রবেশ, সেটি চোদ্দই জুন দু হাজার চব্বিশ রাত্রি দশটা বেজে সামথিং মিনিটে হচ্ছে। তাহলে চোদ্দ তারিখ রাত দশটার পরে যখনই রাশ্যাধিপতি রাশিতে প্রবেশ করবে, সূত্র বলে লগ্নের যখন লগ্নে অবস্থান করে এবং সে যখন পাপ পীড়িত না হয়, তাহলে সিগনিফিকেন্টলি তার পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। এবং বাস্তবিক অর্থে এখানে একটি অতিরিক্ত শুভ যোগ তৈরি হচ্ছে, যে যোগটি হচ্ছে বুধাদিত্য রাজ্য। তাহলে আমরা দেখতে পারবো হেলথের ক্ষেত্রে পজিটিভিটি নিশ্চিতভাবেই আছে। আপনারা জানেন বুধ রিপ্রেজেন্ট করে ইন্টেলিজেন্সিকে, এবং রবি তিনি ধন্বন্তরী, রবি তিনি প্রকাশ করার ক্ষমতা, রবি তিনি রাজা, king, king of all planets আমরা বলতে পারি। তাহলে এখানে রবির এবং বুধের এই সহ অবস্থান এটি অত্যাধিক সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট, যেটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অনেক বেশি ধনাত্মক হবে বা তেমনই একটি সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। আমরা দেখতে পারবো মিথুন রাশির বর্তমানে যে হেলথের ক্ষেত্রে জটিলতা আছে, সমস্যা আছে, যে ধরনের সমস্যাগুলো আপনার বর্তমানে আছে, যেখানে হেলথ প্রবলেম ফ্যাটাল নয়, এটা নয় যে ভেরি ফ্যাটাল প্রবলেম নিয়ে আপনি চলছেন কারেন্টলি, বাট নানা রকমের প্রবলেম আছে। কোথাও গিয়ে আপনার সাময়িক একটা সুগার রিলেটেড অসুবিধা, কোথাও গিয়ে হার্ট রিলেটেড অসুবিধা, কোথাও গিয়ে নিউরো রিলেটেড প্রবলেমের জায়গা চলে আসছে। কিন্তু আপনি যেটা ফেস করছেন যে একটা প্রবলেম যাচ্ছে, আর একটা প্রবলেম আসছে, যেন গতানুগতিকভাবে পাল্লা দিয়েছে তারা। কিন্তু এটুকু আপনাদের বলি, রাশাধিপতির রাশিতে অবস্থান স্বাস্থ্যজনিত বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত করবে বা বাস্তবিক অর্থে আপনি হেলথ নিয়ে একটু রিল্যাক্সেশন অন্তত ফিল করতে পারবেন, আমাকে অবশ্যই জানাবেন। সাথে সাথে এও আপনাদের বলি, শুধু শারীরিক স্বাস্থ্য নয়, মানসিক স্বাস্থ্যের দিকেও আমরা কিন্তু পজিটিভিটি পাব। এটা নিয়ে কোনো সন্দেহ অন্তত আমি রাখছি না যে মেন্টাল হেলথ আপনাদের ইমপ্রুভ করবেই। এবং এই সমসাময়িক সময়ে আমরা দেখতে পারবো মিথুন রাশির জাতক জাতিকাদের, যদিও আপনারা জানেন বিশেষ করে মৃগশিরা এবং আদ্রার মানসিক স্বাস্থ্য প্রচুর খারাপ এই মুহূর্তে। বিভিন্ন ক্ষেত্রে আমি এও দেখেছি বা আপনাদের কাছ থেকেই শুনেছি যে সাইকোলজিক্যাল কাউন্সিলিংয়ের তাই প্রয়োজন হচ্ছে, এমন এমন সিচুয়েশন চলে আসে। এক্ষেত্রে আপনাদের এটুকু আমি অ্যাসিওর করতে পারি যে আপনাদের এই মেন্টাল যে সমস্যাটা, মানসিক যে চাপ, যে যার কারণে আপনাকে আজকে সাইকোলজিক্যাল কাউন্সিলিং করতে হচ্ছে, যার কারণে আজকে আপনি চেষ্টা করছেন আরেকটু সুস্থতার দিকে যেতে, আর সুস্থ থাকতে কে না চায়, মৌলিক অধিকারগুলো আমরা সবাই চাই, খাদ্য, বস্ত্র, বাসস্থান, আর একটু ভালো থাকা। তো বেসিক্যালি মিথুনের এখানে এই মেন্টাল হেলথটাই এতটা ডিস্টার্বড হয়ে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে বন্ধুর কারণে, কোনো কোনো ক্ষেত্রে সম্পর্কের কারণে, কোনো কোনো ক্ষেত্রে মানিটারি বিষয়ের জন্য বা প্রফেশনাল প্রবলেমের জন্য। তবে আমি মনে করি প্রবলেম যাই হোক না কেন, সমস্যা যতই থাকুক না কেন, অন্ততপক্ষে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালটা একটু হলেও পজিটিভ হবে বা পজিটিভ হওয়ার সংযোগ অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন। চলুন আমরা ফার্দার আলোচনা করি এবং আমরা সরাসরি এবার যেটা আলোচনা করব সেটি হলো আপনার এডুকেশনাল লাইফ। চতুর্থ ভাবের অধিপতি বসে আছে লগ্নে, তিনি বুধাদিত্য যোগ করছেন, পরবর্তীকালে তিনি কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করবেন। চতুর্থ পতির বুধাদিত্য যোগ করা এটি একটি হিস্টোরিক্যাল সংযোগ বলা যেতে পারে মিথুনের জন্য, যেটি বিগত চার মাস বা আগামী চার মাসের জন্য সর্বাধিক শুভ। দ্বিতীয় যে সংযোগ আমরা দেখতে পারবো মিথুনের, সেটিও আমি মনে করি অনেক বেশি ধনাত্মক, যেটি আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। বুধাদিত্য যোগটা যখন থাকবে না উনত্রিশ তারিখ, সেখানে দ্বিতীয় বুধের অবস্থান, তারপরে অশ্লেষার সাথে বুধের অবস্থান থাকবে বেশ কয়েকদিন, এই সংযোগও আপনাদের শুভ। আলটিমেটলি দেখা যাবে যারা এডুকেশনাল প্রবলেমে আছেন, এবং মিথুন কিন্তু বাস্তবিক অর্থে এডুকেশনাল প্রবলেমে আছেন, বিভিন্ন ধরনের সমস্যা, মিথুনকে ফিল করতে হচ্ছে, যার মধ্যে প্রথম সমস্যা আমি বলবো এডুকেশনের ক্ষেত্রে আপনারা গতানুগতিকতা মেনটেন করতে পারছেন না, নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা বারংবার আসছে। ভালো একটা জায়গায় চান্স পাওয়ার কথা ছিল, সেই চান্সও কিন্তু আপনার সেইভাবে হচ্ছে না, কিংবা আপনি একটা বছর হয়তো ইয়ার লস করলেন, এখন লস করাই বলতে হবে কারণ অলরেডি আপনি জেনে গেছেন যে সেই জায়গাটা রেডি করতে পারেননি। যাই হোক, তো ইয়ার লস হওয়ার পর আপনি ভাবছেন যে এবার কি করব, what next. আমি আপনাদের বলি মিথুনের এডুকেশনাল লাইফের ক্ষেত্রে একটা দুর্দান্ত পজিটিভিটি আমরা জুনেই লক্ষ্য করতে পারবো পনেরো তারিখ থেকে উনত্রিশের মধ্যে। অ্যাপার্ট ফ্রম দেওয়ার তার পরের পজিশনটাও খারাপ নয়। যে কোনো এন্ট্রান্স এক্সামিনেশনের ক্ষেত্রে মিথুন যে এগিয়ে থাকবে এ বিষয় নিয়ে কোনো ডাউট আমি কিন্তু রাখছি না। উপরন্তু আমি মনে করি মিথুনের success rate regarding educational life সেটি কিন্তু আরও বেটার জায়গায় যেতে চলেছে। অনেকেই রয়েছেন তারা পোস্ট ডক করছেন, পিএইচডি করছেন, রিসার্চ করছেন। আপনি যে রিসার্চের সাথেই ইনক্লুডেড থাকুন না কেন, সংযুক্ত থাকুন না কেন, তার পজিটিভিটি কিন্তু মিথুনের কনফার্ম এই টাইমে আসবে। সে সুপারভাইজারের সাথে সমস্যা হোক, সে তার সাথে নিয়ন্ত্রণ করতে নানা রকমের প্রতিবন্ধকতা হোক বা অন্যান্য ধরনের সমস্যা হোক না কেন, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন রাশি। এবার যে বিষয়টি নিয়ে আমরা কিন্তু আলোচনা করব সেই বিষয়টি হলো মিথুন রাশির রিলেশনশিপ। আপনারা জানেন মিথুন রাশির লাইফের একটা বড় পার্ট হলো কমিউনিকেশন। মিথুন রাশিকে মুখ বন্ধ করে একটা জায়গায় বসে থাকতে বলুন, দীর্ঘদিন পারবে না। হ্যাঁ, একটা টাইমের পরে এরা শিখে যায়, বারবার আঘাত পেতে পেতে একটা টাইমিং আসে যে সময় গিয়ে এদের শেখা ছাড়া অন্য ধরনের আর কোনো অপশান থাকে না। যে কারণে মিথুন রাশির অনেকেই কিন্তু নিজেকে পরিবর্তন করতে চায় বা পরিবর্তন করতে বাধ্য হয়। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি আমরা আলোচনা করি যে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন কি না, তাদের আদতেও পজিটিভিটির মাত্রাটা সম্ভব কিনা, আমি এক কথায় আপনাকে কিন্তু উত্তর দিতে চাইব যে মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের এই যে রিলেশনশিপের জায়গা, তাদের এই যে সম্পর্কের জায়গা, সেটা ধীরে ধীরে কিন্তু পরিবর্তিত হবে। তবে বন্ধু অন্তর প্রাণ, শুধু ফ্রেন্ডশিপের উপরেই জীবন ডিপেন্ড করে না। এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করার প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা উভয়ই রয়েছে। আমি মনে করি মিথুন রাশির জাতক জাতিকাদের এই যে ফ্রেন্ডশিপ নির্ভর জীবন, এটাকে কিন্তু একটু হলেও কারেক্ট করা উচিত, সংশোধন করা উচিত। সেটা আপনারা করতে পারবেন যদি অবশ্যই আপনার ট্রাই করেন এবং সংযোগ কিন্তু সেদিকে যাবে।
এরপরে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব ডেফিনেটলি মিথুন রাশির জাতক জাতিকাদের, সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ভেঙে যাওয়া রিলেশনশিপ অনেক ক্ষেত্রেই কিন্তু সঠিক দিকে যাবে, তবে শুধুমাত্র সেটির প্রত্যাশা করা উচিত হবে না। আমরা মুভ করব, আমরা আরও ডেভেলপ করার চেষ্টা করব। চলুন ফার্দার আমরা ডিসকাস করি এবং এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের যে বা যারা বর্তমানে সমস্যার মধ্যে রয়েছেন রিগার্ডিং তাদের সন্তান। আর মিথুনের কিন্তু একটা বলা যেতে পারে বড় অংশ তারা এই সন্তান নিয়েই মনোকষ্টের মধ্যে আছেন। আইভিএফ প্রসেস করতে গেলেন, সেখানে জটিলতা আসলো, মেডিকেল হেল্প নিলেন, তারপরে গিয়েও মানসিক সেই প্রশান্তি বা শান্তির জায়গা তৈরি করতে পারলেন না। এই প্রতিবন্ধকতাগুলো কিন্তু মিথুনকে প্রচুর প্রেশার দিয়েছে। এবং আমি এমন জাতক জাতিকাদের সাথেও কথা বলেছি, তারা এতটাই লো হয়ে গিয়েছে, এতটাই তাদের অন্তর্নিহিত শক্তিকে তারা হারিয়ে ফেলেছে, তারা হয়তো ঠিকঠাক করে জীবন জীবিকা বাকি বিষয়গুলো কন্টিনিউ করতে পারছে না। কারণ এক একটা জায়গায় বড় অসফলতা তাদের কাছে কিন্তু মানসিক চাপের সমতুল্য। আজকে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন মিথুন কতটা এক্ষেত্রে রিকভার করতে পারবে, মিথুন আদতেও রিকভার করতে পারবে কিনা, আমি আপনাকে বলি সন্তানের ক্ষেত্র নিয়ে মিথুনের পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা বর্তমানে অতিরিক্ত সমস্যায় আছেন, মানসিক চাপে আছেন, সন্তানের দিক থেকেই চাপে আছেন, কিংবা সন্তানের সাথে রিলেশনশিপ মেনটেনের ক্ষেত্রে সমস্যায় আছেন, ধনাত্মকতা বাড়বে। প্রপার্টি রিলেটেড যে সমস্যা মিথুনের বর্তমানে আছে, পনেরোই জুন থেকে শুরু করে পনেরোই জুলাই পর্যন্ত যে সময়কাল অনেকের কিন্তু মিটে যেতে পারে। যদিও এই সমস্যা উনত্রিশ তারিখের পর মিটবে, বিশেষ করে যারা বিক্রি করতে চাইছেন, এটা কিন্তু উনত্রিশে জুনের পর পনেরোই জুলাইয়ের মধ্যে একটা ভাইবস আসবে যেখানে আপনার প্রবলেমটা সমাধান হতে পারে বা সমাধানযোগ্য জায়গায় যেতে পারবে। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কতটা প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যারা যুক্ত রয়েছেন কর্মজীবনে। কর্মজীবনে প্রথমেই আমরা আসবো সেলফ প্রফেশন। মিথুন রাশির একটা হিউজ অংশ বলা যেতে পারে তারা সেলফ প্রফেশনই করেন। এখন প্রশ্ন হলো সেই সেলফ প্রফেশনের ক্ষেত্রে তাদের আদতেও গ্রোথ আসবে তো, তারা আদতেও ডেভেলপমেন্ট করতে পারবে তো? আমি কিন্তু মনে করি মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বিষয়ে যথেষ্ট গ্রোথ আসবে, তেমন সম্ভাবনাই লক্ষ্য করা যায়। বর্তমানে যে বা যারা সেলফ প্রফেশন নিয়ে অতিরিক্ত মাত্রায় চিন্তিত আছেন, যাদের ক্লায়েন্ট বেস কমেছে, যাদের মনিটারি ডেভেলপমেন্ট কমেছে, সুতরাং একটা টেনশন এসেছে যে কীভাবে আমি ফার্দার মোস্ট ডেভেলপমেন্ট করব, কিভাবে পজিটিভিটির মাত্রাটাকে আরও বৃদ্ধিপ্রাপ্ত করব। এটা আপনার কাছে একটা কষ্টদায়ক বিষয়, আমি ধরে নিচ্ছি যন্ত্রণাদায়ক বিষয়। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি কতটা আশা রাখতে পারি, আমি আপনাকে বলি ষাট শতাংশ আশা রাখতে পারেন আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য। নক্ষত্র পুনর্বসুর সেলফ প্রফেশনের জায়গাটা বেটার হবে, আদ্রার সেলফ প্রফেশন মিডিওকরই থাকবে, তবে মৃগশিরার সেলফ প্রফেশনে ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। চলুন ফার্দার আমরা আলোচনা করি চাকরি নিয়ে। মিথুনের চাকরির যে সেক্টর, চাকরির যে ক্ষেত্র, সেটি কিন্তু নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যে দিয়েই কন্টিনিউ হচ্ছে। আজকে দাঁড়িয়ে যদি আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি যে মিথুন রাশির বর্তমান যারা চাকরি করেন না তাদের কি হবে, যারা চাকরি করেন, যারা আইনি জটিলতায় আছেন তাদের কি হবে, সব মিলিয়ে আমার একটা উত্তর কিন্তু খুব স্পষ্ট। মিথুনের ষষ্ঠাধিপতি যিনি হলেন মঙ্গল, তিনি একাদশভাবে অবস্থান করবেন বারোই জুলাই পর্যন্ত, তারপরে তিনি দ্বাদশে যাবেন। আমি মনে করি এন্টায়ার জুন এবং তারপরে এন্টায়ার জুলাই আপনাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট থাকবেই। ল লিটিগেশনের প্রবলেমে যারা আছেন তাদের হয়তো একটু অর্থ খরচ হবে, সেটা আপনারা জানেন যে কোনো আইনি জটিলতার ক্ষেত্রে কেমন অর্থ খরচ হয়। আমি মনে করি সেই এক্সপেন্সের মাধ্যমে, সেই খরচ হওয়ার মাধ্যমে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু নিজেদের জায়গাটাকে স্ট্রং করতে পারবেন। এবং যে বা যারা একটা ঝামেলায় আছেন, যে বা যারা সমস্যায় আছেন, যে বা যারা ফেস করছেন এই ধরনের একটা জটিলতার জায়গা, সুস্থতা চাইছেন যে আইনি জটিলতা আর ভালো লাগছে না, এবার আস্তে আস্তে বেরিয়ে একটা স্বাভাবিক জীবনযাপন করব, আমি কিন্তু প্রভূত পরিমাণে আশাবাদী তাদের পজিটিভিটি নিয়ে। বাস্তবিক অর্থে তাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবেই। মিথুন রাশির ক্ষেত্রে এরকম একটা সংযোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি। ফার্দার মোস্ট বিষয় নিয়ে যদি আমরা এবার চর্চা করি, যেটি নিশ্চিতভাবেই মিথুন রাশির যারা সরকারি চাকরির প্রচেষ্টায় আছেন, দীর্ঘদিন ধরেই চেষ্টা করছেন যে সরকারি চাকরি পেতে হবে, সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের ধনাত্মকতার মাত্রাটা বাড়বে, সরকারি চাকরির ক্ষেত্রেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যদিও এই পনেরো দিনের মধ্যে, বিশেষ করে বারোই জুলাইয়ের মধ্যে একটা চান্স কিন্তু থাকছে চাকরি প্রাপ্তির, যাদের বর্তমানে চাকরি নেই, চাকরি হারা বা এনি টাইপ অফ সিচুয়েশন তৈরি হয়েছে, জুলাইয়ের মধ্যে প্রবলেমটা মিটে যাবে। দেখবেন আমাকে এবং আমাকে অবশ্যই জানাবেন যে পরিস্থিতি কতদূর এগোল। বিজনেসের ক্ষেত্রে মিথুনের আমি যদিও খুব পজিটিভিটি মনে করছি না, বিজনেসের জায়গাটা মিথুনের আপাতত এই যে মন্দ গতিটা শুরু হয়েছে, বর্তমানে যে মন্দ গতিটা আপনাদের চলছে, সেই মন্দ গতির ধারাবাহিকতা কিন্তু বর্তমানে কন্টিনিউ থাকতে পারে। তার অনেক রিজনও আছে, কারণ সপ্তমপতি যেখানে দ্বাদশে, ব্যবসায়ী ইনভেস্টমেন্ট বা অন্যান্য বিষয়বস্তুগুলো হয়তো খুব ইজিলি তৈরি করবে বলেই মনে করা যায়, কিন্তু সেই ব্যবসার ক্ষেত্রে প্রচুর লভ্যাংশ জেনারেট হওয়া সেটা হয়তো একটু টাইম টেকিং হতে পারে, বা তেমনই একটি সংযোগ দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন। মিথুনের ব্যবসার ক্ষেত্রে হয়তো পূর্ণাঙ্গ আশা দিতে পারলাম না, তবে এটুকু বলি নতুন করে নেগেটিভ হবে বলে সেটাও আমি মনে করি না। যেটা হতে পারে ম্যাক্স টু ম্যাক্স উন্নতির ধারাবাহিকতাটা একটু কম হতে পারে, যেটা আপনার কাছে একটা কষ্টস্বরূপ। আমরা যদি রিলেশনশিপটাকে বাদ দিয়ে ফ্যামিলি লাইফ নিয়ে মিথুনের আলোচনা করি, সেক্ষেত্রে আমি মনে করি মিথুনের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে গ্রহ বর্তমানে যে সংযোগগুলো তৈরি করছে সেগুলো অবশ্যই পজিটিভ দিকেই যাবে। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধির সংযোগ আছে। তবে এখানেও একটা বিষয় বা টুইস্ট আছে, তিনটে নক্ষত্রই কিন্তু এই ফলাফল ভালো পাবেন না। নক্ষত্র মৃগশিরা এই ফলাফল ভালো পাবেন, আদ্রা নক্ষত্রও কিছুটা ভালো ফল পাবেন, যদিও পুনর্বসু নক্ষত্র এই সংযোগে খুব লাভবান হবেন না। দেখুন, আজকের অনুষ্ঠান খুব সাধারণ, সিম্পলভাবে আমরা আলোচনা করলাম, নক্ষত্র নিয়েও আমরা চর্চা করেছি। কোনো মন্তব্য আজকের অনুষ্ঠান সম্পর্কে থাকলে আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।